নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি 100 বছরেরও পুরনো প্রাচীন একটি রান্নার রেসিপি করে দেখাবো, একদম নিরামিষ পটলের রেসিপি। তো আপনারা চলুন তাহলে দেখতে থাকুন আমার এই পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন এই প্রাচীন রান্নাটি যে এতটা সুস্বাদু হতে পারে, না দেখলে এখনই বুঝতে পারবেন না। তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলগুলো প্রথমে ওপরের যে খোসাটা থাকে একটি বটিতে আমি খোসা ছাড়িয়ে হাফ টুকরো করে কেটে নেব এবং সেই কাটার পদ্ধতিও আমি আপনাদের দেখাচ্ছি ঠিক কোন প্রসেসে কাটতে হবে। চাইলে আপনারা ছুরির সাহায্যেও কাটতে পারেন, কিন্তু আমি এখানে বটির সাহায্যে বেশ ভালো মতো কেটে নিচ্ছি। দেখুন খোসাটা ছাড়িয়ে দু সাইডের মুখগুলো কেটে এভাবে হাফ টুকরো করে নিলাম। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সমস্ত পটলগুলো কেটে নেব। তবে নিরামিষ এই পটলের রেসিপির জন্য কিন্তু একদম নরম পটলই লাগবে, আর আমি ঠিক সেরকমই নরম পটলগুলোই কিনেছি। আর দেখুন এখন আমি সমস্ত পটলগুলো এভাবে কেটে রেডি করে নিয়েছি। আর এখানে কেটেছি দুটো বেশ বড় সাইজের আলু, ঠিক এরকম সাইজ করে। আর নিয়েছি 1 ইঞ্চ আদা। আদাটাকেও আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, তাতে বাটতে সুবিধে হবে। তাহলে এই পর্যায়ে কিন্তু পটল আলু কাটা হয়ে গেছে। এখন আমি একটি মশলা তৈরি করে নেব। প্রথমে শিলে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, 1 ইঞ্চ আদা যেটা আমি ছোট টুকরো করে কেটেছিলাম, আর চা চামচের 1 চামচ দিলাম গোটা জিরে, সেই চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এভাবেই আমি ডাবল বার করে সমস্ত মশলাগুলো খুবই মিহি করে বেটে নিচ্ছি, তাতে খুবই সুস্বাদু হবে মিহি করে বাটলে। তবে অবশ্যই এই সমস্ত গোটা মশলা ইউজ করবেন, কোনো রকম প্যাকেটজাত মশলা একেবারে ইউজ করবেন না, তাহলে কিন্তু সেই স্বাদ কখনোই পাবেন না। সেই জন্যই আমি এখানে 3টে শুকনো লঙ্কাও বেটে নিচ্ছি, সেই সঙ্গে গোটা জিরেও গোটা ধনেও বেটে নিচ্ছি। আর আগেকার দিনে এত মিক্সি তো ছিলই না, সমস্ত কিছু মশলা কিন্তু এই শিলনোড়াতেই বাটা হতো। তার জন্য এই সমস্ত পৌরাণিক রান্নাগুলোর টেস্টও কিন্তু জাস্ট অসাধারণ হয়। ঠিক সেই রকম পদ্ধতিতেই আজকে আমি আপনাদের এই রেসিপিটি করে দেখাবো। অবশ্যই আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার, আজকে সেই সুযোগটা হলো, তাই আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি।
আর অবশ্যই শিল ধোয়া জল এই তরকারিতে ইউজ করবেন, তাতে খুবই ভালো হবে। আর এদিকে দেখুন আমি গোবিন্দভোগ চাল হাতে মাপ করে দু মুঠো ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। আর এখন চলে যাব রান্নার প্রসেসে। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে খুব ভালো মতো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। আর ধুয়ে জল ঝরিয়ে রাখা পটলগুলো লবণ হলুদ সহযোগে লালচে কালার করে ভেজে নিচ্ছি। তাই পটলগুলো একেবারে লালচে কালার করে এভাবেই ভেজে নিতে হবে। দেখুন পটলের একটা সাইড বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে অপর সাইডগুলোও বেশ লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন পটলগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে কিন্তু একটি পাত্রে রেখে দেব। আর বাকি পুরো রান্নাটাই আমি এই তেলেই করে নেব, সেই জন্য সেই পরিমাণ মতোই আমি প্রথমে তেলটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন পটলগুলো তোলা তো হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো বেশ অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব একদম লালচে কালার করে। আর এভাবে দেখুন উল্টে পাল্টে বেশ ভালো মতো করে লালচে কালার করে আলুটাও ভেজে নিলাম। এবারে অ্যাড করে দেবো এখানে সেই বাটা মশলাটা, যেটা আমি 3টে শুকনো লঙ্কা, আদা বা গোটা জিরে আর ধনিয়া বেটে রেখেছিলাম, সেই মশলাটাই এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে বেশ মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করার পরে এখানে অ্যাড করব 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য আমি এখানে ইউজ করছি। আপনারা যদি আরেকটু বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে কিছু কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, কিন্তু আমরা একটু কম ঝাল খাওয়ার জন্য আমি এখানে শুধুমাত্র 3টে শুকনো লঙ্কা বাটাই দিয়েছি ঝালের জন্য। দেখুন সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এবার বাটিতে মশলা ধোয়া জলটা দিয়ে আরও বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। এবার ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলার থেকে একবারে তেল ছেড়ে যাচ্ছে। আর দেখুন এখন তেল ছেড়ে যাওয়ায় দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে আবারও কিছুটা সময় নিয়ে এভাবে কষাতে থাকবো একদম লো ফ্লেমে করে। এরপর এখানে অ্যাড করে দেব ভেজে রাখা পটল, আর দিয়ে দেব শিল ধোয়া জলটা। দিয়ে আরও বেশ কিছুটা সময় নিয়ে একদম মিডিয়াম ফ্লেমে করে এভাবে কষিয়ে নেব সমস্ত কিছু। দেখুন বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে একদম ফ্লেমটা লো করে রেখে দেবো 10 মিনিটের জন্য এভাবে। আর এটা এখন ভাপানো হোক। এখন আমি কিছু গোটা মশলা বেটে নেব। দেখুন এলাচ, লং আর দারচিনিকে এখন বেটে নেব। এখানে আমি সমস্ত কিছুই গোটা মশলা বাটা ইউজ করছি।
কোনো প্রকার প্যাকেটজাত মশলা একেবারে ইউজ করছি না। আর দেখুন ঠিক 10 মিনিট পরে ফিরে ঢাকাটা খুলে বেশ নাড়াচাড়া করে নিলাম। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো ফুটন্ত গরম জল। হ্যাঁ, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, ফুটন্ত গরম জলই দিতে হবে এই রান্নাটার জন্য, ঠান্ডা জল কোনোভাবেই দেবেন না। তাহলে এই যে চাল পটল আজ বানাচ্ছি, তাহলে চালগুলো কিন্তু খুব একটা ভালো হবে না, মানে ভালো মতো সেদ্ধ হবে না। সেই জন্যই ফুটন্ত গরম জল দিয়ে রান্নাটা করলে খুবই ভালো হবে। দেখুন জলটা দেওয়ার সাথে সাথে কেমন ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে 1 চামচ চিনি, যাতে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স করে। তাই প্রথমে লবণটা দিয়ে দেওয়ার পরেই চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর এখানে অ্যাড করে দেব সেই বাটা গোটা গরম মশলাটা দিয়ে বাটি ধোয়া অল্প জল দিয়ে দিয়ে দিলাম। এরপরে সব শেষে অ্যাড করব 1 চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে নিরামিষ রান্নাতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে মিনিট খানেক মতো এইভাবে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। বেশ মাখো মাখো হয়ে গেছে দেখুন। এরপরে ভাতের সাথে সার্ভ করুন আজকের এই নিরামিষ চাল পটলের রেসিপি। আর এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এদিকে দেখুন আমি একটি পাত্রে চাল পটলের এই তরকারিটা সার্ভ করে দিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ঠিক একই রকমভাবে বন্ধুরা আপনারাও একবার এভাবে এই চাল পটলের রেসিপি ট্রাই করে দেখুন। নিরামিষ দিনগুলোতে সবাই আঙুল চেটে খাবে। যারা নিরামিষ তরকারি পছন্দ করেন না তারা ডাবল বার চেয়ে খেতে বাধ্য হবেন। ঠিক এরকমভাবেই আমি দেখুন চাল পটলের এই তরকারিটি সার্ভ করে দিলাম। আর দেখতে জাস্ট লোভনীয় তো হয়েছে এবং স্বাদটাও জাস্ট অসাধারণ হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, ফিরছি নতুন রেসিপি নিয়ে।